ফেনীর সোনাগাজীর আলোচিত নুসরাতের আত্মহত্যাকে হত্যায় রূপান্তর করে ১৬ জন নিরপরাধীকে রিমান্ডে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করে বিপুল পরিমাণ টাকা ও স্বীকারোক্তি আদায়কারী অভিযোগ করে ওই মামলা তদন্তকারী কর্মকর্তা ও ফরিদগঞ্জ থানার বর্তমান ওসি শাহ আলম ও মূল মাস্টার মাইন্ড সাবেক পিবিআই প্রধান বঞ্জ কুমারকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি ও টাকা ফেরতের দাবিতে মানববন্ধন করেছে দণ্ডপ্রাপ্তদের স্বজনরা। ৩ সেপ্টেম্বর বুধবার বিকালে ফরিদগঞ্জ থানার মোড়ে বিক্ষিপ্ত স্বজনরা মানববন্ধন করে। এ সময় তারা ওসি শাহ আলমের বিচার দাবি এবং দণ্ডপ্রাপ্তদের স্বজনদের কাছ থেকে নেয়া টাকা ফেরত দানের দাবি জানায়। এদিকে মানববন্ধন চলাকালে ফরিদগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব আব্দুল মতিন ও ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাহান পাটোয়ারিসহ কয়েকজন লোক মানববন্ধনকারীদের বাধা প্রদান করে, তাদের ব্যানার ছিনিয়ে নিয়ে যায় এবং তাদের এখান থেকে চলে যেতে বাধ্য করে। এ সময় সাংবাদিক ইলিয়াস হোসেনের পরিচালিত একটি চ্যানেলের প্রতিনিধি আমরা কারীদের হাতে হেনস্থা হন। এ ব্যাপারে ফরিদগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব আব্দুল মতিন বক্তব্য জানা যায়নি। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী আব্দুল মতিনের দলের সমস্ত পথ স্থগিত করা হয়েছে। এ ব্যাপারে ফরিদগঞ্জ থানার বর্তমান অফিসার ইনচার্জ মোক শাহ আলম জানান, নুসরাত হত্যাকাণ্ডের ঘটনায় আমি তদন্তকারী কর্মকর্তা ছিলাম। আমি তদন্ত প্রতিবেদন দিয়েছি। বিচার করেছে আদালত। এখন তারা ন্যায় বিচার পায়নি, তাই মানববন্ধন করেছে।